আমাদের ইসলাম ধর্মকে নিয়ে অনেক বাজে মন্তব্য করেছে, বাজে কথা বলেছে। তো সেই নিয়ে আমাদের পুরো মুসলিম দেশ যেগুলো ছিল, আমরা সকলেই জানি, ইউটিউবের মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে আমরা দেখতে থেকেছি, প্রতিবাদী মিছিল অনেকেই বের করেছিল। তো সেই নূপুর শর্মাকে উদ্দেশ্য করে একটি কালাম আমার কবি সাহেব লিখেছেন, আপনাদের সম্মুখে আমি পরিবেশন করব। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। হ্যালো জি, হ্যালো। ধ্বনি তোলো মুসলমান, সইব না এই অপমান। ধ্বনি তোলো মুসলমান, সইব না এই অপমান। দিতে হলে দেব জান নবীর তরে কোরবান। দিতে হলে দেব জান নবীর তরে কোরবান। ধ্বনি তোলো মুসলমান, সইব না এই অপমান। ধ্বনি তোলো মুসলমান, সইব না এই অপমান। দিতে হলে দেব জান নবীর তরে কোরবান। দিতে হলে দেব জান নবীর তরে কোরবান। তরবারি হাতে ধরে করিব তোদের কতল, আমার নবী চরিত্রে যে করিবে গো গালাগাল। তরবারি হাতে ধরে করিব তোদের কতল, আমার নবীর চরিত্রে যে করিবে গো গালাগাল। নূপুর শর্মা নাই রে ক্ষমা, কেটে নেব তোর জবান। নূপুর শর্মা নাই রে ক্ষমা, কেটে নেব তোর জবান। দিতে হলে দেব জান নবীর তরে কোরবান। দিতে হলে দেব জান নবীর তরে কোরবান। ধ্বনি তোলো মুসলমান, ধ্বনি তোলো মুসলমান, সইব না এই অপমান। ধ্বনি তোলো মুসলমান, সইব না এই অপমান। দিতে হলে দেব জান নবীর তরে কোরবান। দিতে হলে দেব জান নবীর তরে কোরবান। তারপর শুনবেন। পতিতালয়ের নোংরা নারী জন্মের নাই ঠিকানা, আমার নবীর গুণাবলী কে আছে তোর ধারণা। পতিতালয়ের নোংরা নারী জন্মের নাই ঠিকানা, আমার নবীর গুণাবলী কে আছে তোর ধারণা। লড়ব মরব তবু তুলব তোর ফাঁসির স্লোগান। লড়ব মরব তবু তুলব তোর ফাঁসির স্লোগান। দিতে হলে দেব জান নবীর তরে কোরবান। দিতে হলে দেব জান নবীর তরে কোরবান। ধ্বনি তোলো মুসলমান, সইব না এই অপমান। ধ্বনি তোলো মুসলমান, সইব না এই অপমান। দিতে হলে দেব জান নবীর তরে কোরবান। দিতে হলে দেব জান নবীর তরে কোরবান।
চুপটি করে থাকি বলে ভাবিস না মরা বেকার, মুসলমান বাঘের সমান জাগাস না রে বারে বার। চুপটি করে থাকি বলে ভাবিস না মরা বেকার, মুসলমান বাঘের সমান জাগাস না রে বারে বার। পিছন থেকে ঘ্যানর ঘ্যানর করাই কুকুরের স্বভাব, পিছন থেকে ঘ্যানর ঘ্যানর করাই কুকুরের স্বভাব। দিতে হলে দেব জান নবীর তরে কোরবান, দিতে হলে দেব জান নবীর তরে কোরবান। ধ্বনি তোলো মুসলমান, সইব না এই অপমান, ধ্বনি তোলো মুসলমান, সইব না এই অপমান। দিতে হলে দেব জান নবীর তরে কোরবান, দিতে হলে দেব জান নবীর তরে কোরবান। শেষ ছন্দ শুনবেন। ছাগলের ডাকে কভু বাঘ কখনো পায় না ভয়, তোরা তো সব পচা ড্রেনের নর্দমার ঘুঁটের ছাই। ছাগলের ডাকে কভু বাঘ কখনো পায় না ভয়, তোরা তো সব পচা ড্রেনের নর্দমার ঘুঁটের ছাই। তোদের তরে কলম ধরে নিন্দা জানায় কবি নোমান, তোদের তরে কলম ধরে নিন্দা জানায় কবি নোমান। দিতে হলে দেব জান নবীর তরে কোরবান, দিতে হলে দেব জান নবীর তরে কোরবান। ধ্বনি তোলো মুসলমান, সইব না এই অপমান, ধ্বনি তোলো মুসলমান, সইব না এই অপমান। দিতে হলে দেব জান নবীর তরে কোরবান, দিতে হলে দেব জান নবীর তরে কোরবান, দিতে হলে দেব জান নবীর তরে কোরবান।